আসসালামু আলাইকুম। অনেকে আপনারা কমের মধ্যে ফোন চান। ভাই, কমের মধ্যে ফোন তখনই হয় যখন একটা ফোনের কোনো রিপেয়ার হিস্ট্রি থাকে কিংবা কোনো পার্টস চেঞ্জ হয়। তো আজকে ওরকম একটা ফোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। আমার হাতে এই মুহূর্তে যে ফোনটা আছে এটা হচ্ছে থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন G B with original box, U S A version, মানে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, যেরকমটা থাকার কথা সেরকমটা আছে। প্রথমে আমি ফোনের কন্ডিশনটা দেখাই দিই, মানে ফোনের কন্ডিশনটা আগে একটু দেখেন, কারণ অনেকে আপনার ফোন কিনতে চান, অনেকে শপে আসতে পারেন না, ভাবেন যে ভাই শপে যেতে গিয়ে দেখবো। তবে আমি মনে করি যে এখান থেকে আপনি এমনভাবে দেখতে পাবেন যেটা আপনি নিজের চোখে দেখলে যেমনটা থাকবে, এখন এই ভিডিওতে আপনি সেম ওই ক্লিয়ারনেসটাই পাবেন, মানে সেম টু সেম থাকবে, কোনো ধরনের ব্যতিক্রম কিছু নাই, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। ওকে, এরপরে এই ফোনটার দাম সম্পর্কে পরে বলবো। এটা একটা অফারের ফোন। অফার কেন? কারণ এটাতে কোনো না কোনো সমস্যা আছে, তবে সমস্যাটা কতটুকু জটিল সেটার উপরে নির্ভর করে ফোনের দামটা। টুয়েলভ প্রো বর্তমানে, সরি থার্টিন প্রো বর্তমানে মার্কেটে যেটা সম্পূর্ণ অথেন্টিক আছে বা সবকিছু ঠিকঠাক আছে, একশো আঠাশ জিবি বক্স ছাড়া দাম পড়বে তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি মোটামুটি আপনার সাতান্ন থেকে আটান্ন, মানে ছাপ্পান্ন থেকে আটান্নর মধ্যে থাকবে। এটা দুশো ছাপ্পান্ন জিবি বক্স আছে, তবে এটার দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কেন? এটা ডিটেলস আমি বলে দিই। অনেকে আছে যে মানে এটা যে প্রবলেম, আপনাদের এই প্রবলেমটা আপনাদের কাছে বিশেষ কোনো প্রবলেম নাও হতে পারে, যাদের এটা কোনো প্রবলেম না বা এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তারা শুধুমাত্র এটা নিতে পারবেন। এটা ক্যামেরাতে আমরা যদি যাই, এই যে ক্যামেরাতে হচ্ছে ওয়ান এক্স, মানে শুরুটা হয় হচ্ছে ওয়ান এক্স থেকে, এবং আপনি যদি জুম করেন, আপনি যদি জুম করেন এটা কিন্তু জুম হবে টু এক্স থ্রি এক্স, যতটুকু জুম আছে সব জুম হবে। তবে লাস্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান এক্স, যেটা আর কি ওয়ান এক্স। তো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল মানে জিরো পয়েন্ট ফাইভ এর যে লেন্সটা, সেই লেন্সটা এটা নষ্ট হয়ে গেছে। মানে আপনি এই সমস্যা ছাড়া সবই করতে পারবেন, এমনকি আপনার সামনে যে ক্যামেরা আছে সেগুলো কিন্তু আপনি সবকিছু করতে পারবেন। সামনের ক্যামেরা, ঠিক আছে, সামনের ক্যামেরা আপনি জুম ইন জুম আউট করতে পারবেন, এবং পিছনের ক্যামেরা শুরু হবে হচ্ছে আপনার টু ওয়ান এক্স থেকে। শুধুমাত্র এটাই হচ্ছে এই ফোনের প্রবলেম, এছাড়া আদার্স কোনো প্রবলেম নাই। তবে যেটা আমি বললাম যে নর্মালি দুশো ছাপ্পান্ন জিবি আপনি বক্স ছাড়া যদি কিনেন ছাপ্পান্ন থেকে আটান্ন হাজার টাকা পড়বে, বক্স সহ মোটামুটি ষাটের মতো পড়ে যাবে। তবে সেটা আমরা দিচ্ছি না, এটা বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি দাম থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। মানে এই ভিডিওটা যারা দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, মাত্র চুয়াল্লিশ হাজার আপনি পেয়ে যাচ্ছেন থার্টিন প্রো, যেখানে বর্তমান থার্টিনের দাম চল্লিশ হাজার, মানে কন্ডিশন অনুযায়ী চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, সেখানে আপনি চৌচল্লিশে কিন্তু থার্টিন প্রো পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি। সো যাদের এটা মানে এই প্রবলেমটা যাদের কাছে প্রবলেম মনে হবে না, তারা কিন্তু এই ফোনটা কালেক্ট করতে পারেন। এবং আমি মনে করি এটা ছাড়া আদার এটা ছাড়া আর কোনো প্রবলেম নেই। ব্যাটারি হেলথ আছে eighty six percent, U S A version, ফোনের বডি মোটামুটি ফ্রেশই আছে যেমনটা এর আগে দেখেছেন। সো যাদের মনে হয় যে এই বাজেটে এই ফোনটা আপনারা নিতে চান বা নিতে পারবেন, তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা আমাদেরকে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আবার অনেকের ধারণা যে ভাই আপনারা আপনাদের শপ চিনি না বা হচ্ছে আপনার কোথায় থাকেন জানি না, তাদের উদ্দেশ্যে বলি আমাদের শপটা ঢাকা যমুনা ফিউচার পার্কে। এখানে একটা শপ নেওয়া মানে আপনার অ্যাডভান্সের পাঁচশো টাকা এক হাজার টাকা মেরে দেওয়ার উদ্দেশ্য নয়। সুতরাং আমাদের শপ হচ্ছে Trust Mobile Mart। আশা করি সেই বিশ্বস্ততা জায়গা থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে অথেন্টিক ভাবে দিতে পারবো এবং সবকিছু জেনুইনলি আমরা বলে আপনাদের কাছে সেল করবো। সো যাদের প্রয়োজন তারা আমাদের নক করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, যে কোনো কিছু আপনার ইচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।